বাবা ছিলেন বিএনপির মহাসচিব, প্রতিষ্ঠাকালীন সদস্য, নিজে ছিলেন দলটির সংসদ সদস্য। কিন্তু রাজনৈতিক মতবিরোধের জেরে বিএনপি ছেড়ে গড়েছেন নতুন দল। তবে জিয়া পরিবারের সঙ্গে সম্পর্ক বেশ পুরনো, যে কারণেই হয়তো দীর্ঘদিন পর জিয়া পরিবারের সদস্যরা পুনর্মিলনের আগ মুহূর্তে এসে বিকল্প ধারার মহাসচিব মাহি বি চৌধুরী বললেন আবেগঘন কিছু কথা। একই সঙ্গে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতি নেওয়া সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতাও কামনা করেছেন বিকল্প ধারার প্রয়াত প্রেসিডেন্ট অধ্যাপক এ কে এম বদরুদ্দোজা চৌধুরীর ছেলে মাহি বি চৌধুরী। সোমবার ছয় জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে মাহি বি চৌধুরী বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য অচিরেই লন্ডন যাচ্ছেন। অতীতের সকল রাজনৈতিক পার্থক্য ও ভুল বোঝাবুঝি সত্ত্বেও এই পুনর্মিলনের আনন্দে আমার হৃদয় এক অনির্বচনীয় শান্তি ও তৃপ্তিতে ভরে উঠেছে। উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার রাতে খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। রাত দশটায় লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। তাকে লন্ডন পৌঁছে দিতে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছেন কাতারের আমির। সোমবার ছয় জানুয়ারি সন্ধ্যায় কাতার আমিরের বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে। khaleda zia london পৌঁছে সরাসরি হাসপাতালে যাবেন, যেখানে তারেক রহমান ও তার পরিবারের সদস্যরা খালেদা জিয়াকে বরণ করবেন, যার মধ্য দিয়ে দীর্ঘদিন পর মা ছেলের সাক্ষাৎ হতে চলেছে। তাদের পারিবারিক এই পুনর্মিলনের প্রসঙ্গ টেনে মাহি বি চৌধুরী লিখেছেন, কিছু সময়ের মধ্যেই একটি মায়ের সঙ্গে তার সন্তানের পুনর্মিলন, একজন দয়ালু দাদির সঙ্গে তার আদরের নাতনি ও পুত্রবধূর পুনর্মিলন ঘটতে যাচ্ছে। আমি কল্পনা করে আনন্দিত হই তাদের প্রথম পারিবারিক নৈশভোজ, যেখানে হাসি, আনন্দ, গল্প আর স্মৃতিচারণায় মুখরিত হবে তাদের পরিবেশ। নিজের বাবার মৃত্যুর কথা স্মরণ করে মাহি বলেন, গত বছরের পাঁচ অক্টোবর আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। তার কষ্ট আর অসুস্থতার মুহূর্তগুলোতে আমরা দেখেছি আমার আর বোনদের উপস্থিতি তার মুখে হাসি এনে দিয়েছে। আমার মা এবং তার নাতি নাতনিদের সান্নিধ্যে তিনি বার্ধক্য জয় করে প্রতিটি মুহূর্ত উপভোগ করতেন, কখনো তার প্রিয় গান গেয়ে, কখনো প্রিয় কবিতা আবৃত্তি করে। তার জীবনের বড় বড় অর্জনের চেয়ে এসব সাধারণ মুহূর্তগুলোই তাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ করে তুলত। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের সমালোচনা করে মাহি বি চৌধুরী বলেন, বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন তার পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন রাখার বিষয়টি হৃদয় বিদারক। পূর্ববর্তী স্বৈরাচারী শাসনের প্রতিহিংসার কারণে তার এই বিচ্ছিন্নতা দুঃখজনক। রাজনৈতিক মতপার্থক্যের কথা তুলে ধরে তিনি বলেন, রাজনীতি হয়তো আমাদের দূরে সরিয়ে রাখতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে সম্পূর্ণ আরোগ্য দান করেন এবং তাকে তার প্রিয়জনদের সঙ্গে হাসি আনন্দে ভরা প্রতিটি মুহূর্ত উপভোগ করার সুযোগ দেন।